ফ্যাসিবাদের দোসররা আসামি হয়েও আদালতে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে বলে দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, এমন আচরণ অন্তর্বর্তীকালীন সরকারকে অকার্যকর প্রমাণ করার গভীর ষড়যন্ত্র। জুলাই আগস্টের হত্যাকারী শাজাহান খান গংরা আদালতে এসে সরকারকে দেখে নেয়ার হুমকি দিচ্ছে বলে জানান রিজভী। বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশের নীরবতায় গণহত্যাকারীরা এমন আচরণ করছে। আওয়ামী নেতারাই নেতাদের জামাই আদরের আদালতে তোলা হচ্ছে বলেও দাবি করেন রিজভী। বলেন, দেশের টাকা পাচারকারীরা এখনও ধরা ছোঁয়ার বাইরে। নির্বাচিত সরকার না হলে দেশে স্বৈরাচার উত্থানের শঙ্কা থাকে বলেও জানান রিজভী আহমেদ।
জুলাই আগস্টের শাহজাহান খান গংরা আদালতে এসে সরকারকে দেখে নেওয়ার হুমকি দিচ্ছে, আদালতকে ভেংচি কাটছে, পুলিশকে থোড়াই কেয়ার করছে। হাসিনার দোসররা আসামি হয়েও আদালতে যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে তা মূলত অন্তর্বর্তী সরকারকে অকার্যকর প্রমাণের এক গভীর চক্রান্ত।